বাণিজ্যিক ধারার প্রথম চলচ্চিত্র নির্মাণ করছেন বালুঘড়ি খ্যাত চলচ্চিত্রকার রাজিবুল হোসেন। শেষ হয়েছে চলচ্চিত্রের কাজ। সম্প্রতি এই চলচ্চিত্রে একটি গান মুক্তি পেয়েছে ইউটিউবে। ঈদের পরেই সেন্সরে জমা পড়বে অনেক প্রথমের জন্ম দেয়া এই ছবিটি।
মুক্তি পেল হৃদয়ের রংধনু সিনেমার প্রথম গান। প্যারিস ফেরত নির্মাতা কায়েস চৌধুরীর মূল ভাবনা আশ্রয় করে এ সিনেমার পরিচালক রাজিবুল হোসেন। সার্বিয়ান মডেল মিনার সাথে এ চলচ্চিত্রে অভিনয় করেছেন তিন তরুণ শামস কাদির, মুহতাসিন স্বজন ও খিংসাইমং মারমা।
চারটা ছেলে মেয়ে, এটা একটা ক্যারেক্টার আছে, একটা গল্প আছে, কিন্তু প্রধান চরিত্র বাংলাদেশ। পর্যটন কর্পোরেশন যখন আমাদের সঙ্গে সংযুক্ত হলো তখন সিনেমাটার ব্যাপ্তি অনেক বেড়ে যায়। তো ওদের সহায়তায় আমরা 54টা জেলায় শ্যুট করতে পারি। এইটার কারণেই আসলে ছবিটার টাইমটা বেড়ে যায়, শুটিং টাইমটা বেড়ে যায়।
রাজিবুল হোসেনের এ চলচ্চিত্র নির্মিত হচ্ছে 15 থেকে 30 বছর বয়সী দর্শকদের টার্গেট গ্রুপ ধরে। হৃদয় রংধনুর অন্যতম অভিনেতা শামস কাদির বলছেন, এ সময়ের তরুণরা দারুণভাবে লুফে নেবে এ চলচ্চিত্র।
আমার জেনারেশন অবশ্যই খুব ভালোভাবে নিবে, কারণ গতানুগতিক যে সিনেমাগুলো আমরা দেখছি আমাদের হলের মধ্যে, তার চেয়ে অবশ্যই একটি ব্যতিক্রম ধর্মী এবং টোটালি ডিফারেন্ট একটা সাবজেক্ট এবং অ্যাসপেক্ট নিয়ে আমরা করেছি সিনেমাটা। সো ওই জিনিসটা অবশ্যই ইউথরা খুব ভালো মতো অ্যাডাপ্ট করবে এবং অ্যাকসেপ্ট করবে বলে আমি মনে করি।
হৃদয়ের রংধনুতে গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করা মিনা চেতকোভিচ উঠে এসেছেন একটি মডেল হান্ট প্রতিযোগিতা থেকে। দুঃসাহসী এই অভিনেত্রী চলচ্চিত্রের প্রয়োজনে শিখেছেন সার্ফিং, লাইফ জ্যাকেট ছাড়া করেছেন প্যারাসেইলিং, গভীর সমুদ্রে অক্সিজেন মাস্ক নিয়ে করেছেন স্কুবা ডাইভিং। এসবই প্রথমবারের মতো ব্যবহৃত হচ্ছে বাংলাদেশের সিনেমায়।
চল দেখা যাক।
সেন্সর বোর্ড নতুন অনেক ধারণার এ চলচ্চিত্র আটকাবে না বলেই মনে করেন রাজিবুল হোসেন।
হৃদয়ের রংধনু চলচ্চিত্রটি আসলে বাংলাদেশের চলচ্চিত্র, বাংলাদেশকে সারা বিশ্বের কাছে তুলে ধরার চলচ্চিত্র। এই চলচ্চিত্র নিয়ে এখানে সেন্সার করার মতো কোনো কিছু তো নেই। আর যেখানে আসলে আমরা আমাদের দেশকে এত গর্ব ভরে বর্ণনা করছি, দেখাচ্ছি, আমার ধারণা সেন্সর বোর্ড খুব প্রশংসা করবে এই ছবিটিতে। এই বাংলাদেশের ইতিহাসে এটি একটি মাইল ফলক হয়ে থাকবে।
দেশের বর্তমান চলচ্চিত্র ডিস্ট্রিবিউশন সিস্টেম মেনে নিয়ে রাজিবুল মাথায় রাখছেন বিকল্প প্রদর্শনী করার কথাও। বাংলাদেশ পর্যটন কর্পোরেশনের সহায়তায় তৈরি এ সিনেমা যাবে বিশ্বের কয়েকটি গুরুত্বপূর্ণ চলচ্চিত্র উৎসবে।